দু হাজার পঁচিশ সালের উইন্টার গার্ডেনের জার্নি শুরু করেছিলাম আমার আগের দিনের মিক্স ফার্টিলাইজারের এপিসোডটা দেখিয়ে। আজকে হচ্ছে সেকেন্ড এপিসোড, যেটাও খুব ইম্পর্টেন্ট এপিসোড। এবং আপনারা যারা যারা এই গাছটা ভালোবাসেন, যে দেখাচ্ছি বুঝতে পারছেন তো bougainvillea, তারা কিন্তু এই সেপ্টেম্বরের গোড়ার দিকেই এই পরিচর্যাটা করে ফেলুন। তাহলে আপনাদের গাছে এত পরিমাণে ফুল হবে যে আপনারা বুঝতেই পারবেন যে কেন এই পরিচর্যাটা এখন আমি করতে বলছি। So hello friends, welcome to Madhu's Dream Garden, another a new episode. এখানে একটা কথা বলে রাখি, যে কোনো গাছ থেকে ভালো পরিমাণে ফুল পেতে গেলে কিন্তু সিজনাল পরিচর্যাটা তাদের টাইমে টাইমে করতে হবে। যেই ফুলের সিজন যেই সময় আসবে তার পরিচর্যা কিন্তু তার আগে আগেই করে ফেলতে হবে, তাহলে কিন্তু রেজাল্ট আপনারা হাতে নাতে দেখতে পাবেন। তো সেই জন্য bougainvillea যেহেতু শীতকালে প্রচুর প্রচুর ফুল দেবে, তো পরিচর্যা আপনাদের এখনই করতে হবে এবং সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক হচ্ছে এর আইডিয়াল সময়। পুরো সেপ্টেম্বর জুড়েই আপনারা কাজটা করতে পারেন, তবে যতটা আগে করা যায় ততটাই ভালো। দীর্ঘ জুলাই আগস্ট মাস, মানে প্রায় পুরো বর্ষা জুড়ে আমি বুগেনভিলিয়াতে প্রুনিং করে গেছি এবং আপনাদের বারবারই বলেছি যে এই সময় কিন্তু কাটিং প্রুনিং করতে পারলে bougainvillea গাছের বাড় বৃদ্ধি খুবই পরিমাণে বেড়ে যাবে এবং প্রত্যেকটা ডালের মাথায় মাথায় প্রচুর প্রচুর ফুল আসবে। আর যত কাটিং করবেন তত ডালের সংখ্যা বেশি, তার সঙ্গে সঙ্গে ফুলের সংখ্যাটাও সমপরিমাণে বেশি। তো আপনারা দেখে বুঝতেই পারছেন এখন তার রেজাল্ট, প্রচুর প্রচুর বুশি হয়েছে আমার গাছগুলো ওই একটাই কারণে, এবং আমি ক্রমাগত প্রুনিং করেই গেছি, ইভেন কি এখনও করে যাচ্ছি। তো এখন কিন্তু সফট প্রুনিং করছি, সেটা কিভাবে করছি প্রথমে আগে সেটা একটু দেখিয়ে নিই। এই যে দেখছেন আমার এই হলুদ বুগেনভিলিয়ার গাছটায় এই ফুলটা দেখুন শুকিয়ে গেছে। তো এই শুকনো ফুলের শুধু ফুলটা ফেলে দিলে হবে না, যেটা করতে হবে এই যে বুগেনভিলিয়ার ফুলটা বেরোনোর আগে একটা যে স্টিক বেরোয়, এখান থেকে আপনাদের কাট করে ফেলতে হবে। ওই একইভাবে নিচের ডালের ফুলটা ঝরে গেছিলো, দেখুন আমি এখান থেকে কাট করে দিচ্ছি। এইগুলোকে রেখে দেবেন না, এইগুলো রেখে দিলে কিন্তু ফুলের সংখ্যাটা কমে যায়। তো যত এরকম মাথা বেরিয়ে থাকবে নিচ দিয়ে ডগার মাথা আর শুকনো ফুল, এখন আপনারা সেই পুরনো শুকনো ফুলগুলো কাট করে দেবেন আর এইভাবে নিচের থেকে একদম ডালটা ফেলে দেবেন। এই যে পাঁচিলের উপরে আমার ছোট ছোট যে bougainvillea গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলোকে আমি এখন কি করছি, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটার এই যে ফুলটা হয়ে রয়েছে তার আগের যে মাথাটা এখান থেকে কেটে দিচ্ছি, এখান থেকে কিন্তু আবার ডাল ছাড়বে। এইভাবে কিন্তু আমি আস্তে আস্তে দেখুন সব গাছগুলোকে একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। যেটাই একটু ডাল বেরিয়ে বাইরের দিকে চলে আসছে তাকে আমি এখান থেকে সফট প্রুনিং করে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন সব কটা গাছ আমি এক সাইজে রাখার চেষ্টা করেছি এই পাঁচিলের ওপর দিয়ে। এইভাবে করতে পারলে কিন্তু ফুলের সংখ্যাটা অনেকটাই বেড়ে যাবে। বুশি করার প্রক্রিয়াটা তো অনেক দিন ধরে চলছে, ওটা ছিল এক নম্বর কাজ। এবার হচ্ছে দু নম্বর কাজ। দু নম্বর কাজ হচ্ছে গাছের গোড়ার যত আগাছা আছে সেগুলো আমাদেরকে ভালো করে তুলে ফেলতে হবে, কারণ এই আগাছা কিন্তু বর্ষাকালে হেল্প করলেও এখন আর হেল্প করবে না। এরা কিন্তু গাছের যে ফার্টিলাইজার সেটাকে সংগ্রহ করে নিজেরা বাড়বে, গাছের ফার্টিলাইজারের ঘাটতি হয়ে যাবে। তো প্রথমে আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এই কাজটা একটু সময় সাপেক্ষ, আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা পরিষ্কার করব। এই যে দেখুন, যত ছোট ছোট এখানে বিডসগুলো বেরোয় সেগুলোকে ভালো করে ক্লিন করে দিতে হবে। এইগুলো কিন্তু একদম গাছের গোড়াটাকে পুরো ঢেকে ফেলে। বর্ষাকালে আমি এগুলো একটু রেখে দিই এই কারণে যে অতিরিক্ত জলটা এরা টেনে নেয়। তো এখন যেহেতু বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে গেছে, আস্তে আস্তে আরও কমবে, তো এখন এই বিডসগুলো রাখার কোনো মানে হয় না। তারপরে আমি এখানে তো সার দেবো, তো সারটা দেওয়ার জন্য আমাকে এই গোড়াগুলোকে ক্লিন করে ফেলতে হবে। তো এইভাবে আমি একে একে সবকটা গাছের গোড়াকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। সমস্ত গাছের গোড়াগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবারে যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে কিছুটা করে আমি এখানে মাটি তুলে নেব। আমি কিন্তু এখন কোনো রকম রিপোর্টিং করছি না, গাছকে এখন ডিস্টার্ব করা যাবে না। রিপোর্টিং যা করার সেগুলো কিন্তু আপনাদের আগেই করে নিতে হতো। আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বুগেনভিলিয়াকে কখন আপনারা রিপোর্টিং করে নিতে পারেন। যাই হোক, এখন যেটা আমি করে নিচ্ছি, কিছুটা করে মাটি তুলে নিচ্ছি। তার একটাই কারণ যে আমি গাছগুলোতে সার প্রয়োগ করব। এইভাবে নিড়ানির সাহায্যে আমি প্রায় দুই ইঞ্চি করে মাটি তুলে ওপরে দিয়ে দিচ্ছি, যাতে আমার সারটা ভেতর পর্যন্ত আমি দিয়ে দিতে পারি আর খুব সুন্দরভাবে সেটা গাছের শেকড়ে পৌঁছে যায়। এভাবে একে একে আমি সবকটা গাছেরই এরকমভাবে মাটিগুলোকে তুলে নিচ্ছি একটু একটু করে। সব গাছগুলোর মাটিটা আমি তুলে রেখেছি। এবারে আমি সার প্রয়োগ করব। এখানে আমি দুটো সার প্রয়োগ করছি, অ্যাকচুয়ালি অনেকগুলো, কিন্তু নাম হিসেবে দুটো। প্রথমটা হচ্ছে মিক্স ফার্টিলাইজার, আগের ভিডিওতেই আমি বানানো দেখিয়েছি, যদিও আমার এটা আগে বানানো ছিল, এখন তো ওটা না রেডি হলে ইউজ করা যাবে না। তো প্রত্যেকটা গাছে আমি এখানে প্রায় দু মুঠো করে মিক্স ফার্টিলাইজার দিয়ে দিচ্ছি। এটা আমার আট ইঞ্চি পট আছে, যেগুলো বারো ইঞ্চি পট আছে সেগুলোতে প্রায় তিন থেকে চার মুঠো মিক্স ফার্টিলাইজার আমি প্রয়োগ করব। আর একটা সার দিচ্ছি এখানে, সেটা হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। তো এটা বড় প্যাকেট না, আমি অল্প ছোট ছোট করে কিনি, যেহেতু খুব একটা বেশি প্রয়োজন হয় না। তো এইরকম আট ইঞ্চি পটে আমি আট থেকে দশ দানা দিয়ে দেব এরম চারিদিক দিয়ে ছড়িয়ে। অন্যান্য গাছে আমি রাসায়নিক সার না ইউজ করলেও বুগেনভেলিয়াতে ইউজ করি এই কারণে, বুগেনভেলিয়া একটু রাসায়নিক সার পছন্দ করে এবং এটা দিলে পরে ফুলের সংখ্যাটাও বেশি হয়।
তো খুবই সামান্য পরিমাণে আমি গাছটাকে বুস্ট করার জন্য এই সারটা দিলাম। এবারে যেটা আমি করে নিচ্ছি, মাটিটা দিয়ে সমস্ত সারটা ভালো করে চাপা দিয়ে দিচ্ছি। এভাবে একে একে বাকি গাছগুলোতেও করে নেব। এখানে একটা কথা বলে রাখি, যারা রিপোর্টিং করে উঠতে পারেননি তারা কিছুটা করে মাটি ফেলে দিয়ে এক্ষেত্রে আপনারা সার প্রয়োগ করে আবার নতুন মাটি দিতে পারেন। আমার যেরকম এই বড় বুগেনভিলিয়াটাতে আমার চেঞ্জ করা হয়েছিল না, তো আমি সেটা করে নিয়েছি। বেশ কিছুটা মাটি দেখুন তুলে দিয়ে সার প্রয়োগ করে দেওয়ার পরে উপর দিয়ে আমি বেশ কিছুটা নতুন মাটি এখানে অ্যাড করে দিচ্ছি। এটা করলেও কিন্তু হবে, কিন্তু কোনোভাবেই এখন রিপোর্টিং করা যাবে না। নিচে রাখা গাছগুলো কমপ্লিট করার পরে আমি এবারে পাঁচিলের গাছগুলো একটু নামিয়ে নেব, কারণ পাঁচিলের এতটা দূর থেকে যেহেতু এখানে আরও দু তিন সারি গাছ আছে, এখানে রেখে কাজ করা যাবে না। এবার এগুলো নামিয়ে ওই একইভাবে আমি সার প্রয়োগ করে নেব। বাগানকে সুন্দর করে সাজাতে গেলে বেশ কিছু খাটাখাটনি করতে হয় আমাদের, তো সেরকমই একটা পাঁচিলের এগুলোতে ভালো করে সার দিতে গেলে একটু নামিয়ে এনেই দিতে হয়। তো আমি এখানে সব কটা bougainvillea গাছ নামিয়ে এনেছি এবং ওই একই পদ্ধতিতে সারটা দেবো, তবে পরিমাণটা একটু কম দেবো যেহেতু গাছগুলো একটু সাইজে ছোট আছে। আমার সব থেকে ছোট হচ্ছে এই bougainvillea গাছটা, এটা একটা ছয় ইঞ্চি পটে বসানো আছে। এটা ওই যে বনমহোৎসব সপ্তাহে যে গাছ ফ্রি পাওয়া গেছিলো তার মধ্যেই একটা। তো এটাতে কিন্তু আমি এক মুঠো সারই দেবো, সেটাতেই যথেষ্ট। আর এনপিকে যেটা দশ ছাব্বিশ ছাব্বিশ সেটা এখানে আমি ছ থেকে আটটা দানা, এর বেশি দেবো না, কারণ পটটা খুবই ছোট আছে। ব্যাস এইটুকুনি খাবার আমি এতে দিয়ে দিলাম। এই যে অল্প কটা দশ ছাব্বিশ ছাব্বিশ এখানে ছড়িয়ে দিলাম। এটার ওপর দিয়ে একটু মাটি দিয়ে দেবো আর সামান্য একটু খুঁড়ে দেবো, কারণ পটটা এতটাই ছোট যে অনেক কিছু খোঁড়াখুঁড়ি সম্ভব না। আপনাদেরও যদি bougainvillea থাকে আপনারা কিন্তু এখনই এই সমস্ত সারের ব্যবস্থা করে ফেলুন। যাদের কাছে দশ ছাব্বিশ ছাব্বিশ নেই তারা কিন্তু ওই সিঙ্গেল সুপার ফসফেট আর লাল পটাশ এটা টু is to one অনুপাতে মিশিয়ে, ধরুন সিঙ্গেল সুপার ফসফেট যদি দু চামচ নেন, লাল পটাশ এক চামচ, একটা জায়গায় মিশিয়ে নিয়ে আট ইঞ্চি পট হলে হাফ চামচ আর ছয় ইঞ্চি পট হলে দু চিমটে দেবেন ওই মিক্স ফার্টিলাইজারের সঙ্গে, তাহলেও কিন্তু হবে। আর যাদের কাছে দশ ছাব্বিশ ছাব্বিশ আছে তারা সেটাও দিতে পারেন। এই রাসায়নিক সারটা কী করে, বুগেনভিলিয়ার ফুলগুলোকে বুস্ট করতে সাহায্য করে, মানে পরিমাণে আরেকটু বেশি আসে, সেই জন্যই একটু রাসায়নিক সার প্রয়োগ করা। এটা কিন্তু আমি সিজনের প্রথমেই একবারই দেব, বারবার কিন্তু আমি এই সারটা দেব না। অবশেষে অনেকক্ষণের চেষ্টায় সারগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং পটগুলো আমি আবার জায়গায় রেখে দিয়েছি। এবারে যেটা করতে হবে, খুব সুন্দর করে পট ভর্তি করে জল দিয়ে দিতে হবে। আমি যেহেতু আজকে এই কাজটা করব দেখে কালকে আমি একটু জলটা কম দিয়েছিলাম। এখন আমি পট ভর্তি করে জল দেব এবং এই জল দেওয়াটা পরপর তিন দিন খুব ভালো করে করতে হবে, কারণ যেহেতু এখন সার দেওয়া হয়েছে মাটিটাতে অনেকটা হিট তৈরি হবে। তো এর মধ্যে কিন্তু জল কম দেওয়া চলবে না। এমনিতে বুগেনভিলিয়া গাছগুলোতে যখন ফুল আনার দরকার হবে জলটা একটু টান দিলে ভালো হয়, মানে একটু কম কম করে জল দিলে। কিন্তু এই সময় যেহেতু সার দেওয়া হয়েছে খুব ভালো করে কিন্তু জল দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু গাছে শেকড়ের প্রবলেম হতে পারে। সারটা এতটাই ভালো কাজ করবে যে কিছুদিনের মধ্যে এর রেজাল্ট আপনাদের সঙ্গে আমি আবার শেয়ার করব। কিছু কিছু গাছে ফুল আছে কিন্তু সব গাছে ফুল নেই, যেহেতু প্রুনিং করছিলাম, তো কিছুদিনের মধ্যেই কিন্তু গাছগুলো ফুলে ভরে যাবে। এবারে আসছি বুগেনভিলিয়ার ফাঙ্গিসাইড প্রসঙ্গে। যেহেতু বর্ষাটা কন্টিনিউয়াস গেল, তো এখন আবার কদিন ধরে রোদ উঠছে। আজকে খাবার দিয়েছি, আমি ঠিক দু থেকে তিন দিন বাদে একবার করে গাছগুলোতে ফাঙ্গিসাইডের প্রয়োগ করে দেব। ফাঙ্গিসাইড এমনিতে বুগেনভিলিয়ার খুব একটা দরকার হয় না, বর্ষা হলে আমি তখনই মাসে একবার কি দুবার ফাঙ্গিসাইড স্প্রে করি, এছাড়া কিন্তু আর কোনো ফাঙ্গিসাইড আমি এতে প্রয়োগ করব না। এবারে আসছি পেস্টিসাইড প্রসঙ্গে। বুগেনভিলিয়া এমন একটা সুন্দর গাছ, এতে পেস্ট অ্যাটাক খুব একটা হয় না, মানে অ্যাটলিস্ট আমি আমার বাগানে পেস্ট অ্যাটাক হতে দেখিনি। সেই জন্য কোনো রকম এক্সট্রা পেস্টিসাইড আমি এতে প্রয়োগ করি না। বাগানের অন্যান্য গাছে যখন পেস্টিসাইড স্প্রে করা হয় তার থেকে যে ছিটে ফোটা হয় তাতেই যথেষ্ট। খুব বেশি হলে পিঁপড়ে টিপড়ে যদি একটু হয় আপনারা নিম অয়েল স্প্রে করে দিতে পারেন পনেরো দিনে একবার। এছাড়া কিন্তু এই গাছটা এতটাই ভালো যে কোনো রকম ফাঙ্গিসাইড পেস্টিসাইড কোনো কিছু না করেও কিন্তু খুব সুন্দরভাবে বুগেনভিলিয়া আপনারা আপনাদের বাগানে করতে পারেন। এবং যাদের সময় কম, ধরুন অফিস কাচারি করেন, খুব বেশি পরিচর্যা করতে পারেন না, তো তাদের জন্য কিন্তু এই গাছটা খুব ভালো। একদিন ছেড়ে ছেড়ে জল দিলে চলে যায়। শীতকালে তো খুবই কম জল লাগে এবং যত কম জল তত বেশি ফুল। যতদিন গাছগুলো ফুল দেবে প্রত্যেক মাসের গোড়ার দিকে আমি একবার করে মিক্স ফার্টিলাইজার এগুলোতে দিয়ে দেবো, আর পনেরো দিন অন্তর একবার করে এনপিকে জিরো জিরো পঞ্চাশ স্প্রে করব। আর মাঝখানে আরেকবার আমি দিয়ে দেবো সিউইড এক্সট্রাক্ট। ওটা কিন্তু গাছের পাতাগুলোকে চকচকে, ফুলের কালার সুন্দর করতে সাহায্য করে, কারণ প্রত্যেকটা গাছের একটু অনুখাদ্যের প্রয়োজন হয়, তো সিউইড এক্সট্রাক্টটা সেই অনুখাদ্যের যোগান দিয়ে দেয়। ব্যাস, এইটুকু পরিচর্যা করেই কিন্তু এত সুন্দর কালারফুল বাগান আপনারা শীতে করে ফেলতে পারবেন। সেপ্টেম্বর মাসের অ্যাটলিস্ট পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে এই পরিচর্যাগুলো আপনারা করে ফেলুন। আজকের এপিসোডটা শেষ করছি আমার এই কচিয়া ঝাউগুলোর নিউ অ্যারেঞ্জমেন্ট দেখিয়ে। তো সেন্টারে আমার থাকে মসরোজগুলো ট্রলির ওপরে, তার চারিপাশ দিয়ে আমি এখন এই কচিয়া ঝাউগুলোকে রেখেছি। দৃশ্যটা ঠিক এরকম লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী এরমই কোনো নতুন এপিসোড নিয়ে।